আপনি কি জানেন বিশ্বের কোন দেশে ইউটিউব নিষিদ্ধ? মানব শরীরের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করেন? গুগলে এক মিনিটে কতগুলি প্রশ্ন বা কিওয়ার্ড সার্চ করা হয়? একজন পুরুষের দেহে এক মিনিটে কতগুলো শুক্রাণু উৎপন্ন হয়? এমনই সব অবাক করা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের পর্বের প্রথম প্রশ্ন, কোন প্রাণী ছেলে থেকে মেয়ে হতে পারে? আপনার অপশনগুলি হলো option A clownfish, option B starfish, option C jellyfish, নাকি অপশন ডি নীলতিমি। সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন এ ক্লোনফিশ। আচ্ছা, এবারে বলুন তো মানব শরীরের কোন অঙ্গকে রোগের আয়না বলা হয়? এ চোখ, বি কান, সি নাক, নাকি ডি জিভ? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি জিভ। আপনি কি জানেন গুগলে এক মিনিটে কতগুলি প্রশ্ন বা কিওয়ার্ড সার্চ করা হয়? এ দশ লাখ, বি বিশ লাখ, সি তিরিশ লাখ, নাকি ডি চল্লিশ লাখ? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি চল্লিশ লাখেরও বেশি। এবারে বলুন তো এক কেজি বা তার বেশি মধুর জন্য একটা মৌমাছির প্রায় কতগুলো ফুলের কাছে যেতে হয়? এ পঞ্চাশ লক্ষ, বি ষাট লক্ষ, সি সত্তর লক্ষ, নাকি ডি আশি লক্ষ? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি আশি লক্ষ। আপনি কি বলতে পারবেন বিশ্বের কোন দেশে ইউটিউব নিষিদ্ধ? A Italy, B Iran, C Scotland, নাকি ডি ফিজি? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি ইরান। এছাড়াও আরও নয়টি দেশে ইউটিউব নিষিদ্ধ রয়েছে। সম্পূর্ণ তথ্যটি ইন্টারনেট থেকে দেখে নেবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। আপনি কি বলতে পারবেন একজন পুরুষের দেহে এক মিনিটে কতগুলো শুক্রাণু উৎপন্ন হয়? এ একশোটি, বি দুইশোটি, সি তিনশোটি, নাকি ডি চারশোটি? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ একশোটি। আপনি কি জানেন খুব বেশি টেনশন করলে শরীরের কোন অঙ্গটি নষ্ট হয়ে যায়? A liver, B kidney, C ফুসফুস, নাকি ডি পাকস্থলী?
সঠিক উত্তরটি হলো অপশন সি ফুসফুস। এবারে বলুন তো, ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করেন? A May August, B June July, C October November নাকি ডি জানুয়ারি ফেব্রুয়ারি? প্রিয় দর্শক, এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশন ডি জানুয়ারি ও ফেব্রুয়ারি। আচ্ছা, এবারে বলুন তো, বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং কোন দেশে আছে? A Japan, B America, C Dubai নাকি ডি চীন দেশ? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি দুবাই। আপনি কি জানেন কোন দেশের পতাকায় সেই দেশেরই মানচিত্র আঁকা আছে? A Canada, B Cuba, C Ghana নাকি ডি সাইপ্রাস? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি সাইপ্রাস। এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এবারে বলুন তো, আমাদের শরীরের কোন আবেগ পাকস্থলীর ক্ষতি করে? এ হিংসা, বি ভয়, সি দুশ্চিন্তা নাকি ডি রাগ? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি দুশ্চিন্তা। আপনি কি বলতে পারবেন কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সবজি খায়? এ বাংলাদেশ, বি চীন দেশ, সি ভারত নাকি ডি আমেরিকা? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন বি চীন দেশ। এবারে বলুন তো, বিশ্বের জনপ্রিয় ফল কোনটি? এ কলা, বি আম, সি আঙ্গুর নাকি ডি আপেল? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ কলা। আপনি কি জানেন কোন লক্ষণগুলি দেখে বুঝবেন আপনার স্কার্বি রোগ রয়েছে? এ রাতকানা, বি দাঁতের ক্ষয়, সি অনিদ্রা নাকি ডি মাড়ি থেকে রক্ত পড়া? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন ডি মাড়ি থেকে রক্ত পড়া।
আজকের পর্বের শেষ প্রশ্ন।
আচ্ছা, এবারে বলুন তো, কোন দেশে প্রথম টাকা ছাপানো শুরু হয়? A Canada, B Bharat, C চীন দেশ নাকি ডি আমেরিকা? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি চীন দেশ।